বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রেজিনগরের রামপাড়া মাঙ্গনপাড়া হাই স্কুলে শনিবার দুপুরে অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে শীতবস্ত্র বিতরণ করা হলো। জেলার ব্রাহ্মণ ট্রাস্টকে সঙ্গে নিয়ে একটি শীতবস্ত্র বিতরণ এবং শিক্ষা স্বাস্থ্য সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। সেই সঙ্গে উভয় সম্প্রদায়ের মানুষ মিলেমিশে থাকার বার্তা দেওয়া হয় কর্মসূচি থেকে। উপস্থিত ছিলেন ইমাম মুয়াজ্জিন জেলা কমিটির সদস্য মোহাম্মদ নূরজামাল শেখ, ব্রাহ্মণ ট্রাস্টের জেলা অবজারভার শুভ মজুমদার, রেজিনগরের সিআই দুর্গাপ্রসাদ মজুমদার, রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক inspector Utpal Das, joint B D O Tuhin Kanti Biswas সহ বিশিষ্ট সমাজসেবী আতাউর রহমান।
আমরা অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে মানুষের কাছে বার্তা দিতে চাই যে আমরা যে উভয় ধর্মের লোক এখানে বসবাস করছি, তাতে আমাদের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ বেড়ে ওঠা উচিত। তাই আমরা যাতে সৌহার্দ্য আমাদের মধ্যে বেড়ে ওঠে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি গড়ে ওঠে এবং আমাদের যে ভেদাভেদ আছে সেই ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একে অপরের সহাবস্থান করতে পারি, সেটাই বার্তা দিতে চাই। বিভিন্ন ব্লকে চলছে, কিছু কিছু জায়গায় হয়েছে এবং আগামীতেও। নাম মোহাম্মদ নুরজামাল শেখ, অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের জেলা কমিটির সদস্য।
আজকে বেলডাঙ্গা টু ব্লকের আন্ডারে সর্বধর্ম সমন্বয়ে যে সভা যৌথ মঞ্চে ডাক দিয়েছিল ইমাম অ্যাসোসিয়েশন অর্গানাইজেশন, সেই সভাতে সমস্ত মানুষের, দুস্থ মানুষ, ব্রাহ্মণ পুরোহিতগণ এবং ইমামদেরকে একত্রিত করে যে বস্ত্র বিতরণের অনুষ্ঠান করা হয়েছে ব্লক সভাপতির মাধ্যমে, তাতে মানুষের কাছে যে এই বার্তায় যাবে যে আমরা সবসময় একইভাবে একত্রিতভাবে বেলডাঙ্গা টু ব্লকে মিলিতভাবে বসবাস করি, কোনো রকম হিংসা দাঙ্গা কোনো রকমে আমরা সম্মতি দিই না এবং সর্বধর্ম সমন্বয়ে আমরা একত্রিত বেলডাঙ্গা টুতে বসবাস করি।
যে জায়গায় আমাদের বিশেষ করে গোটা ভারতবর্ষ দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা রেজিনগরবাসী হিসাবে আমরা মনে করলাম যে আমাদের এই বেলডাঙ্গা টু ব্লকের আন্ডারে দুটো থানা রয়েছে, শক্তিপুর এবং রেজিনগর। তো দুই থানার যে সমস্ত মানুষ আমরা বসবাস করি, হিন্দু এবং মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষ, তিনাদের দুটো সংগঠন, ইমাম সংগঠন এবং আমাদের পুরোহিত সংগঠন। তো যিনারা আমাদের ধর্মীয় কালচারটা বিশেষ করে মানুষের মধ্যে বার্তাটা তিনারা দেন, তাই সেই ধর্মীয় মেরুকরণে যাতে আঘাত না হানতে পারে ভারতবর্ষের মাটিতে তথা পশ্চিমবাংলার মাটিতে, তাই সেই ধর্মীয় যিনারা মেরুকরণের দায়িত্বে রয়েছে, ধর্মীয় যারা মানুষকে বার্তাটা দেন, সেই ইমাম সংগঠনের যিনারা দায়িত্বে রয়েছেন, আজকে বেলডাঙ্গা টু ব্লকে দুশো পঞ্চাশ জন ইমাম এবং মুয়াজ্জিন এসেছিলেন এবং বেলডাঙ্গা টু ব্লকের এগারোটা গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে প্রায় একশো কুড়ি জন মতন পুরোহিতরা এসেছিলেন। তাই আমরা জানাতে চাইলাম যে ইমাম এবং পুরোহিত যিনারা আমাদের এই বেলডাঙ্গা টু ব্লকের আন্ডারে সমস্ত ধর্মের মানুষের কাছে ধর্মীয় কালচার, ধর্মীয় মানুষের কাছে বার্তাটা তিনাদের মাধ্যমে আমরা প্রচার এবং বার্তাটা পৌঁছাতে চাইছি যে আমাদের সকলকে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হতে হবে সমাজে, এবং আমরা সেই মানুষ হিসাবে প্রতিষ্ঠিতর মধ্য দিয়ে আমাদের এই বাংলার মাটিতে, যেটা বাংলার মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম আপন আপন উৎসব সবার, তাই আমাদের মুসলমান ভাইরা যিনারা ইমাম মুয়াজ্জিন এসেছেন তিনারা আমাদের মুসলমান ধর্মটা সাড়ম্বরের সহিত যেমন উদযাপন করবে, ঠিক অনুরূপভাবে পুরোহিত ভাইরা তিনারা এসেছেন, তিনারা সনাতনী ধর্মটা আনন্দ সাড়ম্বরের সহিত উদযাপন করবেন। আমাদের এই রেজিনগর এবং শক্তিপুর এলাকায় যাতে কোনো রকম ধর্মীয় ভাবাবেগ আঘাত করতে কেউ না পারে, আমরা উভয় সম্প্রদায়ের মানুষ একে অপরের আমরা পরিপূরক হয়ে আমরা এই এলাকার শান্তি শৃঙ্খলা সম্প্রীতির যে ঐক্য সেটা আমরা অটুট রাখার জন্যই আমাদের মূলত আজকের আমাদের এই কর্মসূচি। এবং সেই সঙ্গে এলাকার যে সমস্ত দুস্থ অসহায় মানুষ রয়েছেন তিনাদের এই শীতকালীন সময়ে শীতের একটা পোশাকের প্রয়োজন বলে আমরা মনে করি, তাই সেই কিছুটা শীতবস্ত্র ইমাম পুরোহিতদের মাধ্যমে আমরা সেটা তুলে দেওয়ার চেষ্টা করলাম। এবং আজকে আমরা সেই প্রোগ্রামটার মধ্য দিয়ে এলাকাতে আমরা চাইছি যে আগামী দিন আমাদের বিগত দিনেও কোনোভাবে সম্প্রীতি আমাদের নষ্ট হয়নি, আগামী দিনেও আমরা এলাকাতে সম্প্রীতি নষ্ট করতে দেব না। আমরা সকল সম্প্রদায়ের মানুষ একে অপরের পরিপূরক হয়ে শান্তি শৃঙ্খলা সম্প্রীতি আমরা অটুট রাখবো, আমাদের সে দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে আমরা রয়েছি।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.